আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুরা, দেখবেন কিভাবে একটা পাঁচ বছর বয়সী বাচ্চাদের জুব্বা কাটিং করা হয়। তো এই হলো জুব্বাটার মাপ। লম্বাটা হবে তেত্রিশ, ফিটিং বডি চব্বিশ, ফুট হচ্ছে বারো, হাতার লম্বা ষোলো, কলার বারো। একটা জুব্বা, সাথে আমি পায়জামাটা কাটিংটাও দেখাবো। লম্বা হচ্ছে আঠাইশ, পায়জামার কোমর তেইশ, নিচের মুড়ি হলো এগারো। তো চলুন শুরু করি। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা যারা আমার চ্যানেলে বড় জুব্বা কাটিংটা দেখছেন, তো অনেকে ভিডিওর মধ্যে অনেক রকম কমেন্ট করছেন ছোট বাচ্চাদেরটা কিভাবে কাটিং করবেন বা ছোট বাচ্চাদেরটা কিভাবে কাটিং করা হয়। তো সেই জন্য আমি আজকে চিন্তা করলাম যে এই জুব্বাটা হচ্ছে একটা পাঁচ বছর বয়সী বাচ্চাদের জুব্বা, বডির মাপে নেওয়া হয়েছে। আর ভিডিওতে কয়েকজন কমেন্ট করছিলেন যে বডির সাথে জুব্বার ক্ষেত্রে ঘিরটা কিভাবে নেবেন, তাই আজকে ভালোভাবে খেয়াল করবেন, আশা করি এটা বুঝতে পারবেন আজকে। তো এখানে আমার ডাবল বাজে কাপড়টা দেওয়া আছে, এই যে আমি ব্যাক পার্ট এবং সামনা পার্ট একসাথে নেব। ডাবল বাজে কাপড়টা কাটা আছে, বাঁশটা নিলাম তেরো ইঞ্চি বাঁশটা নিলাম, ঠিক আছে। এখানে তিন গজ কাপড় আছে জুব্বার জন্য, আড়াই হাতি পানা তিন গজ। তো প্রথমে নিচে কাপড় এক ইঞ্চি পরিমাণ কাপড় রেখে শেপ কাটের এখানে হালকা শেপ রেখে একটা মাপ দিতে হবে, দাগ দিতে হবে। ছোট বাচ্চা তো নিচের ছড়াটা হবে দুই ইঞ্চি, বড়রা হলে তিন ইঞ্চি। তাহলে বাসটা দিলাম দুই ইঞ্চি। লম্বাটা হচ্ছে তেত্রিশ, তেত্রিশ আরো দিলাম দেড় ইঞ্চি, সরি সোয়া এক ইঞ্চি। ছোট মানুষ তো শোল্ডার ডাউনটা কমে হয়, এই সোয়া এক ইঞ্চি দিলাম বাড়তি, মানে তেত্রিশ থেকে সোয়া এক ইঞ্চি বাড়তি নিলাম। শোল্ডার ডাউন যাবে, সে কাঁধে শিলে যাবে। তারপরে এই সোয়া চৌ তেত্রিশ প্লাস সোয়া এক ইঞ্চি, সোয়া চৌত্রিশে দাগটা দিয়ে দিতে হবে।
তারপরে সোয়া ইঞ্চি দাগটা ভালোভাবে ম্যানেজমেন্ট করে আরেকটা দাগ দিতে হবে। এটা হলো শোল্ডার ডাউন। তো কলার হচ্ছে বারো, কলারের জন্য দিলাম সোয়া দুই ইঞ্চি, আর হলো ফুট হচ্ছে বারো, বারের এ হলো ছয়, সেলাই যাবে আরও হাফ ইঞ্চি। বডি হচ্ছে চব্বিশ, চব্বিশ এই দাগ থেকে ধরতে হবে, চার ভাগ দিতে হবে চব্বিশ, এই হলো ছয়, তারপরে হলো ছয়, এখান থেকে সাত ইঞ্চি নিচে আরেকটা দাগ দিয়ে দেব। জুব্বার ক্ষেত্রে পেটের মাপ লাগে না, কারণ একটু ডোলা লাগে। বডিটা হচ্ছে চব্বিশ, তারপরও এখানে হিসাব করতে হবে চার ভাগে চার ভাগ চার ছয় চব্বিশ। লুজ দেবো আমি এটাতে দশ ইঞ্চি, বাচ্চা মানুষ তো জুব্বার ক্ষেত্রে একটু লুজ হলে ভালো। তাহলে চব্বিশ আর দশে চব্বিশ, পঁচিশ, ছাব্বিশ, সাতাশ, আঠাশ, উনত্রিশ, তিরিশ, একত্রিশ, বত্রিশ, তেত্রিশ, চৌত্রিশ, চৌত্রিশের এ হলো সাড়ে সতেরো, লুজ থাকবে আরও, সেলাইয়ের জন্য থাকবে আরও হাফ ইঞ্চি। তাহলে নিচে দিলাম, এবার মাপটা ভালো করে খেয়াল করুন। এখানে দিলাম তেরো, তেরো দুগুণে ছাব্বিশ, সামনা পাটটা ছাব্বিশ থাকবে নিচে। তারপর এখান থেকে এটাকে মিলিয়ে ছাব্বিশে নিয়ে আসতে হবে। তো এখন এখানে কমপ্লিট আছে কত, সেলাই মাইনাসে আছে সাড়ে আট থাকবে, সাড়ে আটের দুগুণে হলো সতেরো, সতেরো থেকে এখানে নিলাম ছাব্বিশ, তাহলে সতেরো, আঠারো, উনিশ, বিশ, একুশ, বাইশ, তেইশ, চব্বিশ, পঁচিশ, ছাব্বিশ, নিচে এসে নয় ইঞ্চি বাড়তি হয়েছে। অনেকে প্রশ্ন করছেন বডির সাথে জুব্বা, বডি যদি তিরিশ হয় তাহলে বডি নিচের ঘির কত দেব? তা আপনি বডির সাথে তো লুজটা যোগ করতে হবে, তারপরে নিচের ঘিরের হিসাবটা বাইর করতে হবে, ঠিক আছে? তো এরকমই আর কি, আট ইঞ্চি নয় ইঞ্চি ঘিরটা বেশি হবে। বডির মাপের পরে যাই জুব্বার জন্য আট নয় ইঞ্চি বা দশ ইঞ্চি এরকম বেশি হবে, এর বেশি না। আচ্ছা, তারপরে এখান থেকে হিসাবটা করতে হবে।
তেরো, কেননা সাড়ে বারো যাবে, বারো ইঞ্চি হলো ছয়, বারো হলো ফুট, সেলাইয়ের জন্য হাফ ইঞ্চি সহ এনে কমপ্লিট আছে তেরো। আচ্ছা, তো ব্যাক পার্টের জন্য এই এক ইঞ্চি বাড়তি নিলাম, তারপরে এক ইঞ্চি নিলাম, আর এখানে এসেও সোয়া দুই ইঞ্চি মাপটা থাকবে। শুধু ব্যাক পার্টে এখানে ডাউনটা হবে দেড় ইঞ্চি, হাফ ইঞ্চি সেলাইয়ে যাবে, আর এই দেড় ইঞ্চি থাকবে, ব্যাক পার্টটা এইভাবে থাকবে। তাহলে আশা করি বুঝে আসবে আজকে। ঠিক আছে, ব্যাক পার্টের সিস্টেমে কিন্তু কাটিংটা করলাম। এখানে এসে শেপ দিতে হবে, না হলে এটা কোনা ঝুলে যাবে। পকেটের মার্কাটা করে দিতেছি, পকেট দিতেছি এখান থেকে পাঁচ ইঞ্চি, পকেটের মুখটা থাকবে সাড়ে পাঁচ ইঞ্চি। এখন সামনা পাটটাকে এভাবে ধরে ব্যাক পার্টটা বাইর করে নেব, ব্যাক পার্টের কোনো কাজ নেই। তারপর সামনা পাটের মার্কা অনুযায়ী সামনা পাটটা কেটে নিলাম, ব্যাস। তাহলে সামনা পাট ব্যাক পার্ট হয়ে গেল। এখন হাতাটা, নীল আকাশ ভুবন মাঝে তুমি কুদরতি ইশারায় রেখেছো। তাহলে ভাঁজ দিতে হবে ডাবল এইভাবে। ওইখানে মোড়াটা দেখতে হবে কত ইঞ্চি যাবে, এক ইঞ্চি উপরে, এই দাগ থেকে এক ইঞ্চি উপরে ধরতে হবে ব্যাক পার্টের মাপটা করার জন্য, মাপটা সহ মোড়াটা নিতে হবে সাড়ে সাত টিকবে, আট নিতে হবে। এখানে কাপড় বাজ নিলাম, আট ইঞ্চি বাজ নিলাম কাপড়টা।
তিন ইঞ্চি দিলাম মোড়ার ডাউনের জন্য। ছোটদের, বড়দের ক্ষেত্রে চার হয়, সাড়ে তিন হয়। আমার মোড়ার ম্যানেজ মেজারমেন্ট নিতে হবে আট, আট ইঞ্চি ধরলাম। তারপরে হাতার লম্বাটা হচ্ছে ষোলো, এই দিলাম ষোলো যাবে, মোড়া সেলাইয়ের জন্য যাবে হাফ ইঞ্চি, সাড়ে ষোলো। আচ্ছা, নিচে দিলাম দুই ইঞ্চি চড়া ভাঁজ এবং হাতার মুখেও থাকবে দুই ইঞ্চি চড়া ভাঁজ। জুব্বার ক্ষেত্রে নিচের চড়া আর হাতার মুখের চড়া সেম হয়। হাতার মুখ থাকবে পাঁচ, সেলাই যাবে হাফ ইঞ্চি। তাহলে হাতাও কমপ্লিট। তাহলে পকেট দুইটা নিয়ে নিতেছি, এক সাইড থেকে পকেট দুইটা নিয়ে নিই। পকেট ছোট মানুষ তো, লম্বা নেব পনেরো ইঞ্চি আর চড়া নিতেছি সাড়ে পাঁচ ইঞ্চি। সাড়ে পাঁচ ইঞ্চি কিন্তু চড়া থাকবে, পাঁচ ইঞ্চি টিকবে। পকেটের মুখটা হলো সাড়ে পাঁচ ইঞ্চি থাকবে। আজকের কাটিংয়ে জুব্বা কাটিং যদি না বুঝেন তাহলে আর কিছু করার নাই। ছোটদের জুব্বা বডির সাথে মিলিয়ে ঘির এবং বডির হিসাবটা। তো পায়জামাটা কাটিংটা দেখাই দিতেছি। তো পায়জামার লম্বা হচ্ছে আঠাইশ, কোমর তেইশ, পায়ের মুড়িটা হচ্ছে এগারো। প্রথমে রাবারের জন্য দুই ইঞ্চি দাগ দিতে হবে, বাড়তি কাপড় রাখতে হবে। তারপরে আঠাইশ লম্বা, বাড়তি কাপড় আছে পাটিসের জন্য, আলগা পাটিস করতে হবে না, সোয়া এক ইঞ্চি বাড়তি পাটিসের জন্য।
পায়ের মুড়িটা হচ্ছে এগারো, এগারোর হলো সাড়ে পাঁচ, বাড়তি নিলাম দেড় ইঞ্চি, উপরে এসে নিলাম তেরো। রাবারের সহ কাপড় বাড়তি যাবে তো, তাই একটু বাড়াই নিলাম, দশ বারো ইঞ্চি বাড়াই নিলাম। তারপরে লম্বা করে একটা দাগ দিতে হবে। হাইটা রাখবো এখান থেকে বারো, তারপরে দুই ইঞ্চি পরে ছয় ইঞ্চি ফেলাইয়ের জন্য বাড়তি নিতে হবে। তাহলে কাটিংটা দিতে হবে এখানে, বাড়তি কাপড়টা রাখতে হবে ফেলাইয়ের জন্য। এটা সাইডে পকেট হবে, পকেটের জন্য কাটাটা দিতে হবে তেরো ইঞ্চি। তাহলে পায়জামাটা ইজিলি, কোনো সমস্যা না, বুঝতে পারলে কোনো সমস্যা না। সাইডে দুইটা পকেট নিতে হবে, একটা পকেটে জয়েন দিতে হবে। তাহলে পায়জামাটাও কাটিং করে দিলাম। ভালো করে খেয়াল করবেন, আশা করি একটু গুরুত্বের সাথে খেয়াল করলে সমস্যা হবে না ইনশাল্লাহ। তো ভালো থাকবেন, কোনো কিছু জানার থাকলে কমেন্ট করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।